তার ফলপ্রসূ কিন্তু আজকে আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে এখানে পশ্চিমবঙ্গ আসাম ত্রিপুরা পশ্চিমবঙ্গ আসাম তামিলনাড়ু এবং কেরালার পরে পঞ্চম যে স্থানাধিকারী সেটা হচ্ছে ত্রিপুরা মানে চা কি পরিমাণে চা উৎপাদন করে এখানে বলা হয়েছে প্রায় নব্বই লক্ষ কেজি উৎপাদন হয় ত্রিপুরাতে তো সেই দিক দিয়ে বিচার করলে প্রোডাকশনের দিক দিয়ে গুণগত আরো বেশি ভালো হবে এখানে যেহেতু অ্যাকশন সেন্টার খুলেছে এবং যা সেক্রেটারি মহোদয় বললেন যে ডিফারেন্ট ক্যাটাগরি হবে কোন জায়গার চাক ভালো হবে সেখানকার জমির উর্বরতার উপর ডিপেন্ড করবে ওখানে রোদ্র কিরকম আছে স্প্রিংটার আছে কিনা জল দেওয়া হচ্ছে কিনা ছায়া পড়ে কিনা দুটো মিলে হিলি এরিয়াতে এই ধরনের মানে বেশি পাহাড় না টিলা বমিতেই এই চা সাধারণত হয়ে থাকে তো ত্রিপুরার চা আমার মনে হয় এখন আস্তে আস্তে করে আমাদেরই চা বাইরে গিয়ে অন্য এখান থেকে নিয়ে যেত আগে ত্রিপুরার চা এবং সেই চা অন্য ব্র্যান্ড অন্য অন্যের নামে সেটা বিক্রি হতো কিন্তু আমাদের এখানে এটা এখন অনেক কিছু চেঞ্জ হয়েছে ত্রিপুরা সরকার চাইছে যে এই ইন্ডাস্ট্রিটাকে অবশ্যই বাঁচাতে হবে এবং যেটা আমাদের মাননীয় মন্ত্রীজি বলার চেষ্টা করেছেন যে ভোকাল ফর লোকাল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যে সেলফ রিলায়েন্টের কথা বলছে আমাদের জিডিপি কেন বাড়বে না আগের থেকে অনেক বেড়েছে এখন পার কেপিটা ইনকাম প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ লাখ হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার প্রতিটা মানুষের ইনকাম তো ওইটা তো আরো বাড়াতে হবে তো বাড়বে তবেই যখন এখানের বিভিন্ন যেসব আমাদের রিসোর্স গুলো আছে সেটাকে যদি আমরা বাজারজাত করতে পারি খালি বসে থাকলে চলবে না কেন্দ্রের উপর নির্ভর করে যে কেন্দ্রের থেকে টাকা আসলে তবেই আমরা চলবো সেটা হবে না নিজেদেরও আমাদের যা আছে রিসোর্স আমাদের এখানে বাসজাত ইন্ডাস্ট্রি হচ্ছে কালকেও আমি একটা ইন্ডাস্ট্রির টিআইডিসির একটা প্রোগ্রামে আমি সেখানে গিয়েছিলাম কাজু বাদামের ফ্যাক্টরি ওখানে একটা স্যাম্পল দেখাচ্ছিল ওখানে নেরামেকের যারা আগে এখানে ছিল তারাই এসে এটা খুলেছে ধূপকাঠির এখানে ফ্যাক্টরি হচ্ছে এখানে রাবার থেকে ইলাস্টিক তৈরি হচ্ছে মানে চারিদিকে ইন্ডাস্ট্রি স্টেটগুলো যে আমি গেলাম বিভিন্ন জায়গায় ইভেন কুমারঘাটেও আমি গেছি সেখানেও আমরা এই আগরবাতির যে ফ্যাক্টরি সেখানে দেখেছি ইনভেস্টাররা এখন আসছে এখানে একটা সময় ছিল ত্রিপুরাতে যখন মহারাজা সময় থেকে এটা শুরু হয়েছিল ভালোই চলছিল কিন্তু মাঝখানে আমরা যেটা দেখেছি যে সেখানে এখানে সেই উগ্রপন্থার কারণে অনেক চা বাগিচা নষ্ট হয়ে গেল অনেক মালিককে কিডন্যাপ করে নিয়ে গেছে তাদেরকে মেরেও ফেলেছে এরকমও ঘটনা সবাই জানেন এখানে তো আস্তে আস্তে করে এই চা বাগানগুলো নষ্ট হয়ে যাচ্ছে আমরা যখন দু সালে আমাদের সরকার ভারতীয় জনতা পার্টির সরকার এখানে আসলো এবং মাননীয় প্রধানমন্ত্রীজির যে গাইডলাইন এবং ওনার যে মার্গদর্শন সেটাকে সামনে রেখে আমরা তখন সেই দিকে কাজ আরম্ভ করলাম এবং সাকসেসও হলো কিন্তু এর উগ্রপন্থা তো গেল মাননীয় প্রধানমন্ত্রীজির কারণেই সেটা সম্ভব হলো যে একটি পলিসিতে এখানে কোন রকম আমাদের প্রতিটা স্টেট শান্তিতে থাকতে হবে যেখানে যা দরকার তাই করতে হবে সেটা আমরা বন্ধ হলো কিন্তু কি হলো মাঝখানে তৎকালীন সময়ে চিটফান্ডের আনাগোনা চিটফান্ডের কারণে সমস্ত এখানে যারা আমাদের চা শ্রমিকরা আছে তাদেরকে গ্রাস করে ফেললো এবং এই চিটফান্ডের কারণে তাদের অর্থনৈতিক অবস্থা এত খারাপ হলো যে তার কারণে এই চা বাগিচাগুলোর অবস্থা ওই শ্রমিকরাও যার যার কাজ মানে ছেড়ে দেওয়ার মতো অবস্থা কারণ সব চিটফান্ডের টাকা ওরা দিয়ে দিয়েছে তো এই কুনজরে আমরা ওই সময় ওই সব চিটফান্ডের অসংখ্য চিটফান্ড সংস্থা ছিল এগুলো আমাদের কাজ চলছে ওদেরকে কিভাবে কি করা যায় এগুলো তো আপনারা সবাই জানেন এগুলো এবং আরো একটা জিনিস যেটা এই যে আমরা এই যে অকশনের বিষয় আমরা যে আমাদের সরকার বা এই আমাদের যারা এই সংস্থার সাথে জড়িত তারা সবাই মিলে আমরা ঠিক করলাম যে না এটাকে যেভাবেই হোক লাভজনক অবস্থায় আনতে হবে যে চা শিল্প শ্রীহীন হয়ে পড়েছিল সেটাকে আবার শ্রীযুক্ত করতে হবে সেই দিশায় আজকে আমরা কাজ করছি বিভিন্ন জায়গায় আমাদের ত্রিপুরার নিজেদেরও অনেকগুলো আমাদের যে ত্রিপুরা সরকারের অধীনে এবং আমাদের যে টি বোর্ডের তারাও চেষ্টা করছে নিগমের মাধ্যমে যে তাদের আন্ডারে অনেকগুলো চা বাগিচা নিয়ে আরেকটা বিষয় আমি বলছি চা না আগেও আমি জানতাম এগুলো প্রায় সমার সাথে তখন কথা হতো যে চা শ্রমিকদের বেতন নিয়ে অনেক ধরনের আমরা ক্রোকোডাইল টিয়ারস আমরা দেখেছি তখন তাদের সময়ে বেতন ছিল একশো পাঁচ টাকা কিন্তু তা বাড়ায়নি সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই সরকার আসার পর একশো ছিয়াত্তর টাকা আমরা করেছি আমরা এখানে আমার এখনো মনে আছে যে আমাদের লোগো চার আমাদের ত্রিপুরার চায়ের কিন্তু কোনো লোগো নেই এটাও মাস্ট একটা লোগো থাকতে হবে তো সেই ত্রিপুরার চায়ের যেটা দু হাজার সালের যেটার তার কোনো নামকরণ ছিল না সেই ব্র্যান্ড ও লোগো থাকা অবশ্যক এবং সেটাও আমরা করেছি আপনারা সবাই জানেন যে ত্রিপুরেশ্বরীর টি নামে এখন কিন্তু সবাই জানে মা ত্রিপুরেশ্বরীর নামে এটা এখন সবাই ব্র্যান্ড সবাই জানে এবং আপনারা আরেকটা বিষয় জানেন যে প্রধানমন্ত্রী জি এতগুলো স্কিম থাকে বিশেষ প্রচুর বেনিফিশিয়ারি স্কিম আছে এবং গরিব যারা তাদের জন্য প্রধানমন্ত্রী জি বারবার বলেন যে অন্তিম ব্যক্তি পর্যন্ত আমরা সেই যে বেনিফিশিয়ারি স্কিমগুলো সেগুলো যেতে হবে তো সেখানে যারা এই চা বাগিচার যারা শ্রমিকরা আছেন তাদের নিজস্ব কিন্তু জমি ছিল না সেখানে দু ঘন্টা করে আমরা জমি দেওয়ার ব্যবস্থা করেছি জমি যখন থাকবে তখন তার প্রধানমন্ত্রী যে আবাস যোজনায় সেটা কিন্তু আপনি দিতে পারবেন এবং এখন পর্যন্ত আমরা দু ঘন্টা করে জমি দিয়েছি তাতে করে প্রায় দু হাজার আঠেরোশো সাতাত্তর জন আমরা শ্রমিককে এখন পর্যন্ত আমরা দু ঘন্টা করে পাট্টা দিয়েছি এবং তারা কিন্তু ওই যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়ার মধ্যে এখন প্রধানমন্ত্রী আবাস যোজনায় তারা চলে আসবেন এবং আরেকটা বিষয় সেটা নিয়েও অনেকবার কথা হয়েছে যে ত্রিপুরাতে এই রুগ্ন চা শিল্পকে যেহেতু এখন ভালো জায়গায় শ্রী বৃদ্ধি ঘটেছে তাকে সাস্টেন করতে হবে এবং কি কি উপায়ে এই যে মাটিতে চা উৎপাদন হয় এবং তার জন্য যে সাইন্টিফিক নলেজ দরকার তার জন্য আমরা আমি অনেকবার কথা বলেছি আমাদের আমাদের বিক্রম বিশ্ববিদ্যালয় সেখানে আমি কথা বলার পরে সেখানে এখন টি সায়েন্স সাবজেক্ট চালু করা প্রায় প্রস্তুতির পথে এবং সেটা এর মধ্যে হয়তো চালু চালুও হয়েছে ইফ আই এম নট রং তো আমরা চাইছি যে এই ধরনের সমস্ত চাকে নিয়ে যা দরকার তাই করতে হবে এবং এই ইন্ডাস্ট্রি কিন্তু মানে ত্রিপুরাকে আমি আমি মনে করি যে ত্রিপুরাকে একটা রাস্তা দেখাবে আমি সব জায়গায় বলি প্রধানমন্ত্রী যে এত হীরা মডেল আমাদের দিয়েছেন এতগুলো ন্যাশনাল হাইওয়ে দেন এত রাস্তা দিচ্ছেন তো এই উনার মার্গদর্শনে এই চি টি যে আমাদের যে প্রোডাকশন সেটাও আমাদের একটা রাস্তা দেখাবে বিশেষ করে ত্রিপুরার অর্থনীতির ক্ষেত্রে এখানে আজকের এই সুন্দর দিনে এখানে উপস্থিত থাকার ফলে আমি সবাইকে হার্দিক অভিনন্দন এবং আমি শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি